নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? গল্প যেখানে সত্যি চ্যানেলের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখা হলো, আর অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে নেবেন পরবর্তী গল্প খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আমাদের গল্প পোস্ট করার সময় প্রতিদিন ঠিক সকাল নটা থেকে নটা তিরিশ মিনিট। পুকুর না বলে ছোটখাটো দিঘি বলাই ভালো, হবে নাই বা কেন, ভাগ্যকুলের জমিদার বাড়ির পুকুর বলে কথা। নৌকো নিয়ে এপার ওপার করতে হয়। সেই পুকুরে আট ন বছরের ছেলেটা হাবুডুবু খাচ্ছে, কোনো মতে একবার মাথা তুলছে, পরক্ষণেই তলিয়ে যাচ্ছে। বাঁচার আশা যখন প্রায় শেষ, একটা হাত এসে টেনে তুলল বাচ্চাটাকে। জটু মালির সেই হাতটা সেদিন ছিল বলেই পরবর্তীকালে ভারতীয় ফুটবল পেয়েছিল সোনায় বাঁধানো দুটো পা। হ্যাঁ, ঠিক ধরেছেন, গোষ্ঠপালের পা। একশো বছরেরও বেশি আগের সেই ঘটনার কথা বলতে গিয়ে এখনো উত্তেজিত হয়ে পড়েন গোষ্ঠপালের ছেলে নিরাংশু পাল। আমরাও এই ঘটনার কথা জানতাম না। একবার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, ফুটবলার হয়ে ওঠার জন্য তুমি কার কাছে সবচেয়ে বেশি কৃতজ্ঞ? বাবা তখন জটু মালির কথা বলেন। বলেছিলেন, জটু না থাকলে আমার আর বড় হয়ে ওঠা হতো না। গোষ্ঠবাবুর মামার বাড়ি ছিল বর্তমান বাংলাদেশের ভাগ্যকুলে। একবার গরমের ছুটিতে মামা বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, তখনই ঘটনাটা ঘটে। সেদিন শনিবার ছিল হাট বার। বাড়ি ফাঁকা হয়ে যাওয়ার পরে জটুমালি এসে তার বন্ধুকে বলেন, চল তোকে একটু সাঁতার শেখাবো। দুজনে চলে আসেন বিশাল পুকুরের পাড়ে। এরপরে নৌকো করে একটু এগিয়ে শুরু হয় সাঁতার শেখানোর পালা। তখনই তলিয়ে যাচ্ছিল ছোট্ট গোষ্ঠ। লড়াইটা বোধ হয় জন্ম থেকেই মজ্জাগত ছিল গোষ্ঠপালের। আঠারোশো ছিয়ানব্বই সালের বিশে আগস্ট ফরিদপুরের ভোজেশ্বর যখন গোষ্ঠপালের জন্ম হয়, তখন বাবা থাকতেন কলকাতায়। ছেলে হওয়ার খবর শুনে সোনার হার, হাতের বালা বানানো শুরু করে দেন। যেদিন যাবেন সব নিয়ে যাবেন। কিন্তু বাবা আর ছেলের কোনো দিন দেখা হয়নি। ওই সময় টাইফয়েড এক মারাত্মক অসুখ ছিল, তাতেই মৃত্যু হয় গোষ্ঠবাবুর বাবার। কলকাতায় এসে সারদাচরণ স্কুলে ভর্তি হয়েছিলেন গোষ্ঠপাল। পিতৃহীন ছেলেকে সব সময় চোখে চোখে রাখতেন মা নবীন কিশোরী।
আর ফুটবল খেলা কখনোই নয়। মা কিছুতেই চাইতেন না ছেলে বল লাথায়। বলতেন, স্বামীজির বই পড়, মহারাজদের সঙ্গে কথা বল, অনেক ভালো থাকবি। মায়ের কথা অমান্য করেননি গোষ্ঠবাবু। শুনেছিলেন স্বামী বিবেকানন্দের বাণী, আর তাতেই উদ্বুদ্ধ হয়ে বেছে নেন ফুটবলকে। আবারও সেই ভাগ্যকুল, উনিশশো বারো সাল। আগের বছরই ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে আইএফএ শিল্ড জিতে ফুটবল আর জাতীয়তাবোধকে এক স্রোতে মিলিয়ে দিয়েছে মোহনবাগান। সেই ক্লাব একটা প্রতিযোগিতায় অংশ নিতে গোষ্ঠপালের মামার বাড়ির অঞ্চলে গিয়েছে। আসল লক্ষ্য ছিল কোনো ভালো ফুটবলার পাওয়া যায় কিনা সেইটাই দেখা, বিশেষ করে রক্ষণে। স্থানীয় একটা দলের সঙ্গে খেলা, মোহনবাগান এক গোলে জিতছে। প্রায় পুরো মোহনবাগান দলই বিপক্ষের অর্ধে গিয়ে আক্রমণ চালাচ্ছে। বিরতিতে দেখা গেল একটা ছেলে বাকিদের ডেকে কি সব বলছে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু। হঠাৎ প্রতিপক্ষের দুজন ফুটবলার মোহনবাগান অর্ধে ঘোরাফেরা করতে শুরু করে। এরপরে সেই ছেলেটি ডিফেন্স থেকে লম্বা শটে বল ফেলে দেন মোহনবাগান অর্ধে। একবার নয়, বেশ কয়েকবার। সেই পাস থেকে দুটো গোল এবং মোহনবাগানের পরাজয়। সেই দিন মাঠে ছিলেন মোহনবাগানের শিল্ড জয়ী দলের অন্যতম নায়ক রাজেন সেনগুপ্ত। রাজেনবাবু এসে স্থানীয় ক্লাবের কয়েকজনের কাছে জানতে চান, আচ্ছা ওই ছেলেটা তোমাদের কি বলছিল বিরতিতে? জবাব পান, ও বলছিল মোহনবাগানের সবাই তো উপরে উঠে আসছে, তোদের দুজন ওদের অর্ধে থাক, আমি বল বাড়াবো, তোরা গোল করবি। রাজেনবাবুর পরের প্রশ্ন, ছেলেটার নাম কি? উত্তর, গোষ্ঠপাল। মুগ্ধ রাজেনবাবু এরপরে ডেকে নেন গোষ্ঠপালকে। বলেন, তুমি মোহনবাগানে খেলবে? তুমি তো কুমোরটুলিতে খেলো, সামনের বছর চুক্তি করব তোমার সঙ্গে। গোষ্ঠবাবু অবশ্য ভুলেই গিয়েছিলেন ঘটনাটা। কলকাতায় ফিরে কুমোরটুলি ক্লাবের হয়ে যেরকম খেলছিলেন খেলতে থাকেন। গোষ্ঠপাল ভুলে গেলেও মোহনবাগান বলেনি। একদিন কুমোরটুলি পার্কের সামনে আবার হাজির রাজেনবাবু। গোষ্ঠপালের এক কাকাকে বলেন, ওর মায়ের সঙ্গে কথা বলবো, ওকে মোহনবাগানে খেলাবো। গোষ্ঠবাবু তাড়াতাড়ি বলে ওঠেন, মাকে বললে আর খেলতে দেবে না। শেষ পর্যন্ত অবশ্য খেলেছিলেন গোষ্ঠপাল উনিশশো তেরো সালে। প্রথমে একটা প্রীতি ম্যাচে ডালহৌসি ক্লাবের বিরুদ্ধে, কিন্তু ভেজা মাঠ, ওই রকম একটা ক্লাবের হয়ে প্রথম ম্যাচ, একটু নার্ভাস তো ছিলেনই গোষ্ঠবাবু, যার ফলে সেদিন ভালো খেলতেও পারেননি বছর ষোলোর ছেলেটি। তার রক্ষণ ভেঙে দুটো গোল করে যায় প্রতিপক্ষ। মাথা নিচু করে যখন সেদিন মাঠ ছাড়ছিলেন গোষ্ঠপাল, একটা কথা ধরেই নিয়েছিলেন, আর কোনো দিন বোধহয় মোহনবাগানের জার্সি গায়ে মাঠে নামা হবে না।
বড় ক্লাবে খেলার আশা ওই ম্যাচের পর ছেড়েই দেন গোষ্ঠপাল। কিন্তু ক্লাব কর্তা শৈলেন বসু, রাজেনবাবুরা কয়েকদিনের মধ্যেই আবার মাঠে ডাকলেন তাকে। লিগ চ্যাম্পিয়ন ব্ল্যাক ওয়াচ ক্লাবের সঙ্গে খেলা। গোষ্ঠবাবু ধরেই নিয়েছিলেন তাকে ডাকা হলেও খেলার সুযোগ দেওয়া হবে না। কিন্তু রাজেনবাবু নিজে সেদিন না খেলার সিদ্ধান্ত নেন। শিল্ডজয়ী বিখ্যাত ডিফেন্ডার ভূতি শুকুল নিজের জায়গা ছেড়ে সরে গিয়েছিলেন লেফট ব্যাকে, যাতে নিজের পছন্দের রাইট ব্যাকে খেলতে পারেন গোষ্ঠপাল। ওই একটা সুযোগেরই অপেক্ষায় ছিলেন গোষ্ঠ। ব্ল্যাক ওয়াচের একটার পর একটা আক্রমণ আটকে দিয়েছিলেন সেদিন। মোহনবাগান জেতে দুই শূন্য গোলে। এরপরে তেইশ বছর এক ক্লাবের জার্সিতে দাপিয়ে বেড়ান গোষ্ঠপাল। মোহনবাগানের হয়ে অভিষেকের বছর দেড়েকের মধ্যেই ছেলের বিয়ে দিয়ে দেন তিনি। সেই বিয়েতে মোহনবাগানের কেউ আমন্ত্রিত ছিলেন না। এরপরে গোষ্ঠবাবু অস্বস্তিতে ক্লাবে যাওয়াও বন্ধ করে দেন। তখন তাকে ডেকে পাঠান তৎকালীন ক্লাব কর্তা শৈলেনবাবু। সব শুনে হালকা ধমক দিয়ে কাছে ডেকে নেন গোষ্ঠপালকে। বলেন, নিমন্ত্রণ করনি ঠিকই, কিন্তু আমাদের তো একটা কর্তব্য আছে, তাই তোমাকে আশীর্বাদ করার। এই নাও তোমার উপহার। এরপরে বাঘের ছবিওয়ালা একটা বিশেষ ব্যাজ তুলে দেন গোষ্ঠপালের হাতে। বলেন, উনিশশো এগারো সালের শিল্ডজয়ী দলের সদস্যদের জন্য এই বিশেষ ব্যাজ তৈরি করেছিলাম। এগারো জন ফুটবলারকে দেওয়ার পরে একটা আমার কাছে রয়ে গিয়েছিল। মোহনবাগানের ঐতিহ্য যাদের হাতে সুরক্ষিত থাকবে তাদের জন্যই এই ব্যাজ, তুমি এটা নাও। পাশাপাশি গোষ্ঠপালকে দিয়ে একটা শপথ করিয়ে নিয়েছিলেন শৈলেনবাবু, কোনোদিন মোহনবাগান ছাড়বে না, অন্য কোনো ক্লাবের হয়ে খেলবে না। গোষ্ঠবাবু কথা দিয়েছিলেন, কিন্তু সেই কথা কি তিনি শেষ পর্যন্ত রাখতে পেরেছিলেন? উনিশশো তেরো থেকে শুরু। মোহনবাগান জার্সিতে তখন রক্ষণে রাজত্ব করছেন গোষ্ঠপাল। ব্রিটিশ ফুটবলারদের মধ্যে সাড়া ফেলে দিয়েছেন। একজন ডিফেন্ডারের টানে ময়দানে জনসমাগম ঘটছে। মোহনবাগানও তখন কলকাতা ফুটবল লিগের দ্বিতীয় ডিভিশন থেকে প্রথম ডিভিশনে উঠে দাপট দেখাচ্ছে। গোষ্ঠবাবুর নেতৃত্বে রোভার্স ডুরান্ড কাপ খেলছে। ওই সময়ে উঠে আসছে আরও একটা ক্লাব, হ্যাঁ ঠিক ধরেছেন, ইস্ট বেঙ্গল। আরও বড় ব্যাপার হলো গোষ্ঠবাবুর মামা বাড়ি ওই ইস্ট বেঙ্গল ক্লাবের উত্থানের নেপথ্যে। তখন একই মাঠে অনুশীলন করতেন দুই ক্লাবের ফুটবলাররা। ইস্ট বেঙ্গলের বড় কর্তা ছিলেন বনোয়ারিলাল রায়, সম্পর্কে তিনি গোষ্ঠবাবুর মামা হতেন। একদিন প্র্যাকটিসের শেষে মামা এসে ভাগ্নেকে বলেন, চল গাড়ি করে তোকে বাড়ি পৌঁছে দিচ্ছি। গোষ্ঠবাবুও গাড়িতে উঠে পড়েন। গাড়ি চলে আসে পার্ক স্ট্রিটে। যেতে যেতে ভাগ্নেকে কয়েকটা উঁচু উঁচু বাড়ি দেখিয়ে বনোয়ারিবাবু বলেন, নে পছন্দ করে ফেল, এই বাড়িগুলোর মধ্যে কোনটা নিবি, তোকে আমরা একটা বাড়ি দেব, সঙ্গে এক লক্ষ টাকা, তুই শুধু ইস্ট বেঙ্গলের হয়ে খেল।
গোষ্ঠবাবু জবাব দেন, তাহলে গাড়ি থামাও, আমি বাড়িগুলো একটু ভালো করে দেখি। গাড়ি থামলো। গোষ্ঠবাবু বাইরে বেরোলেন এবং গাড়ির দরজা বন্ধ করে দিয়ে বললেন, মামা, আমি যদি জানতাম তুমি আমাকে এই প্রস্তাব দেবে তাহলে কখনো তোমার গাড়িতে উঠতাম না। মোহনবাগান আমি ছাড়ব না। মোহনবাগান ও গোষ্ঠপাল নামটা প্রায় সমার্থক হয়ে যাওয়ার পেছনে নানা কারণ ছিল, যার ফলে উনিশশো একুশ সালে মোহনবাগানকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব এসে পড়ে গোষ্ঠবাবুর উপরে। সেই দায়িত্ব সামলেছিলেন পরের পাঁচ পাঁচটা বছর। গোষ্ঠবাবুর নেতৃত্বে আরও একবার কলকাতা লিগ জেতার খুব কাছে এসেও রানার আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয় মোহনবাগানকে। উনিশশো তেইশ সালে আবার আইএফএ শিল্ড জেতার সামনে এসে পড়েছিলেন মোহনবাগান, কিন্তু ফাইনালে ক্যালকাটা এফসির কাছে হেরে যায়। সেদিন বৃষ্টিতে মাঠ খেলার প্রায় অনুপযোগী হয়ে পড়েছিল, কিন্তু কাদা মাঠেই গোষ্ঠপালদের বাধ্য করা হয় খেলতে। খালি পায়ে সেদিন বুট পরা শ্বেতাঙ্গদের সঙ্গে টক্কর দিতে পারেনি মোহনবাগান। উনিশশো তেইশ সালে রোভার্স কাপে খেলার সুযোগ হয় মোহনবাগানের এবং গোষ্ঠপালের নেতৃত্বে চোখ ধাঁধানো ফুটবল খেলে ফাইনালে পৌঁছে যায়, কিন্তু হেরে যায় ডারহাম লাইট ইনফ্যান্ট্রির কাছে। দু বছরের মধ্যে প্রথম ভারতীয় ক্লাব হিসেবে ডুরান্ড কাপে খেলার আমন্ত্রণ পায় মোহনবাগান। উনিশশো চব্বিশ সালে প্রথম ভারতীয় অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয় গোষ্ঠপালের নাম, যার নেতৃত্বে পরে কলম্বো সফরে যায় ফুটবল দল। ভারতের প্রথম রাষ্ট্রপতি বাবু রাজেন্দ্র প্রসাদ ছিলেন গোষ্ঠপালের একান্ত অনুগামী। গোষ্ঠপালই প্রথম ভারতীয় ফুটবল দলের অধিনায়ক হিসেবে দল নিয়ে সিংহল যাত্রা করেছিলেন, যা সেই সময় ছিল প্রায় অকল্পনীয়। রাজেন্দ্র প্রসাদ তাই স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি হওয়ার পরই পদ্মশ্রী সম্মানে ভূষিত করেন গোষ্ঠপালকে। কলকাতার অভিজাত মহলে গোষ্ঠপাল বেশ খ্যাতি অর্জন করেছিলেন। বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের সঙ্গে তার ছিল মধুর সম্পর্ক। গোষ্ঠপালের ফরিদপুরের বাড়িতে পা রেখেছিলেন স্বয়ং গান্ধীজি। এই সময়েই গোষ্ঠপাল থেকে জন্ম নেয় দুর্ভেদ্য চীনের প্রাচীর, যে নামে এখনো পরিচিত ভারতীয় ফুটবলের এই কিংবদন্তি। কিন্তু কিভাবে নামকরণ হয়েছিল চীনের প্রাচীর? কলকাতা ফুটবলের আনাচে কানাচে খোঁজ নিলে দুটো তত্ত্ব উঠে আসছে। এক, তার খেলা দেখে ভক্তরাই এক সময় ডাকতে শুরু করেন ওই নামে। আর অন্য তত্ত্বটা হলো, রোভার্স কাপে গোষ্ঠপালের খেলায় মুগ্ধ এক ইংরেজ সাংবাদিক বলে ফেলেছিলেন, he is as solid as the Great Wall of China. এরপরে the Englishman সংবাদপত্রে গোষ্ঠপালকে তিনি the Great Wall of China বলে উল্লেখ করেন। এই ফুটবলারের সঙ্গে প্রথম আলাপে স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত বলে উঠেছিলেন, তুমি তাহলে সেই চীনের প্রাচীর গোষ্ঠপাল?
একশো বছর পার হয়ে গেলেও যে নাম এতটুকু ফিকে হয়ে যায়নি। রাজনীতিবিদ অতুল্য ঘোষ একবার বলেছিলেন, গোষ্ঠপাল হলো জেল না খাটা এক স্বাধীনতা সংগ্রামী। কথাটা নির্ভেজাল সত্যি। গোষ্ঠবাবু শুধু ফুটবলেই নয়, ক্রিকেট, হকি, টেনিসেও সমান দাপট দেখিয়েছিলেন। মোহনবাগানের হয়ে হকি, ক্রিকেট দলের অধিনায়কও ছিলেন। একবার ক্যালকাটা ক্রিকেট ক্লাবের বিরুদ্ধে খেলতে নেমেছেন, পরেছিলেন ধুতি পাঞ্জাবি। প্রথমে বিপক্ষ দল কোনো আপত্তি জানায়নি, কিন্তু গোষ্ঠবাবু এক ওভারে দুই উইকেট নেওয়ার পরে ঝামেলা শুরু হয়ে যায়। ক্যালকাটা ক্রিকেট ক্লাবের খেলোয়াড়রা জানিয়ে দেন, ধুতি পাঞ্জাবি পরে গোষ্ঠপালকে ক্রিকেট খেলতে দেওয়া যাবে না। মোহনবাগানও মাঠ ছেড়ে উঠে যায়। শুধু সেই ম্যাচেই নয়, তারপরে বছর ছয়েক খেলা বন্ধ ছিল দু দলের মধ্যে। উনিশশো বাষট্টি সালে প্রথম ফুটবলার হিসেবে পদ্মশ্রী পুরস্কার পান গোষ্ঠপাল। সেই পুরস্কার নেওয়ার সময় গলাবন্ধ কোট পরতে হতো। সেটা জানার পরে গোষ্ঠপাল রাষ্ট্রপতির আপ্তসহায়ককে চিঠি লিখে জানান, তার পক্ষে গলাবন্ধ কোট পরে পুরস্কার নিতে আসা অসম্ভব। সে চিঠির জবাবে আপ্তসহায়ক লেখেন, আপনি যে পোশাক পরেই আসবেন, মাননীয় রাষ্ট্রপতি তাতেই খুশি হবেন। শুধু খেলাধুলোর গণ্ডিতেই আবদ্ধ থাকেননি গোষ্ঠপাল, একটি সিনেমায়ও অভিনয় করেছিলেন। সিনেমাটির নাম ছিল গৌরী শঙ্কর। উনিশশো ছিয়াত্তর সালের আটই এপ্রিল ফুটবল দেবতা সেদিন তলিয়ে গিয়েছিলেন চিরঘুমের অতল গহ্বরে। মোহনবাগানের জার্সি ও পতাকায় মোড়া তার শবদেহ যখন শ্মশানে নিয়ে আসা হয়, নিমতলা ঘাটে মানুষের ঢল নেমেছিল। চিতায় শায়িত দেহ ধীরে ধীরে আগুনের গ্রাসে চলে যায়, কিন্তু কি আশ্চর্য, পা দুটো তো পুড়ছে না। আর এক কিংবদন্তি ফুটবলার শৈলেন মান্না সেদিন শ্মশানে দাঁড়িয়ে গোষ্ঠবাবুর ছেলেকে বলেছিলেন, এ হলো গোষ্ঠদার পা, এ কি সহজে পুড়বে? ইডেন গার্ডেন্সের উল্টো দিকে চোখে পড়লে দেখা যাবে তার মূর্তিটা। সুবিশাল চেহারা, আটচল্লিশ ইঞ্চি বুকের ছাতি, পায়ের পেশি দেখে চমকে উঠতেন প্রতিপক্ষ দলের ফুটবলারেরা। দৃপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন বল নিয়ে, খালি পায়ে যিনি লড়ে গিয়েছেন সে যুগের বুট পরা ইউরোপীয় ফুটবলারদের বিরুদ্ধে, লড়েছিলেন স্বজাতির হয়ে, জাতীয়তাবোধের মশাল জ্বালিয়েছিলেন সবুজ ঘাসে। তিনি সত্যি মাঠের দেবতা, দুর্ভেদ্য চীনের প্রাচীর গোষ্ঠপাল। এই ছিল আজকের গল্প চীনের প্রাচীর গোষ্ঠপালকে নিয়ে। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশা রাখবো। বেল আইকনটিকে প্রেস করে নেবেন পরবর্তী গল্প খুব সহজে পৌঁছে যাওয়ার জন্য, এবং কাছের মানুষদের সাথে share করবেন আমাদের গল্প। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।